আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain, back with another video. তো অনেক দিন পরে আসলে একটা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও হতে যাচ্ছে এটা, কারণ একটা প্রতিযোগিতার কথা ছিল এবং আমি খুবই হ্যাপি যে আপনারা এরকম সাড়া দিয়েছেন। খুবই খুবই আসলে আমার ভালো লেগেছে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং যে যেভাবে পেরেছেন। তো আজকে তার ফলাফলটা দেওয়ার জন্যই আসলে ভিডিওটা করা। তো এইখানে আমি দেখাই যে এইখানে আমি আসলে মার্কিং করছি, তিনটা কোশ্চিন ছিল, এই তিনটা কোশ্চিনের বেসিসে আসলে আমি মার্কিংটা করেছি। সো ভিউয়ার্স, কম্পিটিশনটা ছিল তিনটা কোশ্চিনের অ্যান্সারে। তো আমি মানে কোশ্চিনগুলো অ্যান্সার পড়ে তিনটা কোশ্চিনে আউট অফ 10 এর মধ্যে মার্কিং করছি, মানে 10-এর মধ্যে টোটাল মার্ক হয়েছে 30, 30-এর মধ্যে আসলে যারটা যত ভালো হয়েছে এভাবে মার্কিং করেছি। প্রত্যেকটা কোশ্চিনে মার্কিং ছিল 10-এর মধ্যে। সো এখন যেটা বিষয়, ভিডিওর প্রথমে বলছি যে আমি টোটাল বলেছিলাম যে পাঁচজনকে আমার যে গিভার গিফট সেটা দিব এবং ভিডিও লাস্টে সবার জন্য একটা সারপ্রাইজ আছে। সো আমি এখন প্রতিযোগিতার যে কন্টেস্টেন্ট যারা যারা উইনার হয়েছে তাদের নাম অ্যানাউন্স করছি। পদ্ধতিটা ছিল যে আমি অনেকের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে করে দিতে বলছি, অনেকে করেছেন, কেউ কেউ করেননি। সো তাদের কমেন্টে আমি রিপ্লাই করে দিব যারা জিতেছেন 1 থেকে 5-এর মধ্যে। সো শুরু করা যাক। প্রথম যিনি হয়েছেন ওনার ইমেইল বা যেটাতে যে অ্যাকাউন্টে কমেন্ট করেছেন ওনার নাম ওহাইও না কি যেন, মানে উচ্চারণটা এরকম কাইন্ড অফ। সো উনি যদি ভিডিও দেখে থাকেন, congratulation to you, you are the winner first. উনি প্রথম হয়েছেন, উনি নাম্বার পেয়েছেন হলো 24.5। খুবই এক্সেলেন্ট এক্সেলেন্ট অ্যান্সার দিয়েছেন এবং যেগুলো আসলেই আমি খুবই খুশি হয়েছি। আমার ওই ধরনের কন্টেন্ট বা ওই ধরনের জিনিসগুলো আসলে আমার করা হয় নাই, সো সেজন্য ওনাকে ধন্যবাদ। তারপরে জিতেছেন হলো নাম্বার 2, নাম্বার সেকেন্ড হয়েছেন দুইজন 22.5 নাম্বার পেয়ে। একজন হয়েছেন হলো কায়েফ মাহমুদ, কায়েফ মাহমুদ উনি, আর আরেকজন হয়েছেন হলো তাওসিফ। কায়েফ মাহমুদ এবং তাওসিফ ওনারা 22.5 পেয়ে যৌথভাবে ওনারা জিতেছেন। ওনাদের কমেন্টে আমি রিপ্লাই করে দিব। তারপরে যিনি থার্ড হয়েছেন উনি পেয়েছেন হলো 22 নাম্বার পেয়েছেন, 22। এবং ওনার মেইল যেটা নামে খোলা আছে SKKM, তো ওনার কমেন্টে আমি রিপ্লাই করে দেবো। এবং যিনি হলো যে ফিফথ হয়েছেন ওনার নাম সাজ্জাদ, 21.5 নাম্বার পেয়ে উনি ফিফথ হয়েছেন। তো আসলে যাচাই বাছাই হয়েছে কমেন্টগুলোর, অ্যান্সারগুলো রিভিউ করে, যেটা যতটা অ্যাকিউরেট অ্যান্সার দেওয়া হয়েছে সেটার উপরে। তো এখন ইনাদের সাথে আমি পার্সোনালি যোগাযোগ করে কমেন্টে রিপ্লাই করে তাদের সাথে আমি তাদের গিফটগুলো ইনশাল্লাহ পৌঁছে দিব। আর অনেকেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তারা কেউ মন খারাপ করবে না, কারণ তাদের জন্য একটা ব্যবস্থা আছে। সো এখন সেটা বলছি যে যারা যারা এই কন্টেস্টে পার্টিসিপেট করেছেন, যারা যারা কমেন্টে রিপ্লাই করেছেন, তিনটা কোশ্চেনের রিপ্লাই করেছেন, এরকম অনেকেই আছেন। সো তারা আমার কাছ থেকে যখন কোনো প্রোডাক্ট নেবেন, এই যে পার্টিসিপেট করেছেন এই কন্টেস্টে, এই কমেন্টের স্ক্রিনশটটা আমাকে তখন দিয়ে দিবেন। সো তারা যখন আমার কাছ থেকে কোনো রকম প্রোডাক্ট তারা সংগ্রহ করবেন, তারা যখন এই কমেন্টটাও দেখাবে যে না তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদেরকেও আমি প্রোডাক্টের সাথে আমার পক্ষ থেকে একটা গিফট বা কমপ্লিমেন্টারি তাদেরকে আমি পৌঁছে দিব। সো এই তো পুরস্কার বা এটা অ্যানাউন্সমেন্ট করা হলো। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যে অসাধারণ অসাধারণ আইডিয়াগুলো দিয়েছেন। আমি সিরিয়াসলি স্পিকিং ভবিষ্যতে আপনাদের আইডিয়া থেকে আমি কমেন্টগুলো তৈরি, কন্টেন্টগুলো তৈরি করবো। এবং এত পরিমাণ কন্টেন্ট হয়েছে যে বলা যায় যে অলমোস্ট 50+ কন্টেন্ট পাইছি আপনাদের এই কমেন্ট এখান থেকে। সো হিউজ কাজ আছে, কাজ করতে হবে এইসব কন্টেন্ট করার জন্য। ইনশাআল্লাহ দোয়া করবেন যে আমি রেগুলার বেসিসে কন্টেন্ট ক্রিয়েশন আপনাদেরকে উপস্থাপন করতে পারি বিভিন্ন নতুন নতুন কন্টেন্ট দিয়ে। এবং আমার সাথে কেউ যোগাযোগ যদি করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেটা ভিডিওতে দিয়ে দিই, এখানে যোগাযোগ করতে পারবেন। আর একটু আমাকেও সময় দিবেন, কারণ আমি সিঙ্গেল হ্যান্ডেডলি দেখা যাচ্ছে যে অফিস, জব, বিজনেস, ইউটিউব এগুলোর পাশাপাশি একটু সময় লেগে যায়। সো একটু ধৈর্য ধারণ করবেন, হয়তো রিপ্লাই দিতে দেরি হলে অনেকে মন খারাপ করেন, বাট অবশ্যই রিপ্লাই পাবেন। So thank you so much guys আমার সাথে থাকার জন্য। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল বক্স আমার সাথে থাকবেন, সবাই শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।